কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের রোড শোতে জনসমুদ্রে পরিণত হল শহর শিলচর। শিলচর লোকসভা আসনে BJP প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের প্রচারে ঝড় তুলতে রবিবার শিলচর সফরে আসেন গৃহমন্ত্রী অমিত sah. এদিন বিমানে চড়ে শিলচরে কুম্ভীর গ্রাম বন্দরে অবতরণ করার পর গৃহমন্ত্রী হেলিকপ্টারে করে শিলচরে আসেন। সেখান থেকে তাকে কড়া নিরাপত্তার মাধ্যমে প্রশাসনের শীর্ষ আধিকারিকরা শিলচর জেলা ক্রীড়া সংস্থার ময়দানে নিয়ে যান। সেখানে দলীয় প্রার্থী পরিমল শুক্লবৈদ্য, মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma, সাংসদ ডক্টর রাজদীপ রায় ও বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ দলের অন্যান্য নেতাকর্মীদের সঙ্গে নিয়ে আয়োজিত রোড শোতে অংশগ্রহণ করেন গৃহমন্ত্রী অমিত sah. এদিনের ঐতিহাসিক রোড শো শিলচর শহরকে জনসমুদ্রে পরিণত করেছে। দলীয় পতাকা সহ পদ্মফুলের প্রতীক হাতে নিয়ে মানুষ গৃহমন্ত্রীকে নিয়ে রাজপথে এগিয়ে যান। জনসমাগমে উৎসাহিত হয়ে অমিত sah বাহন থেকে ফুল ছুড়ে জনগণকে অভিনন্দন জানান। শাহের এই ঐতিহাসিক রোড শোতে সুরক্ষা কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। ডিএসএ ময়দান থেকে বেরিয়ে বিলপার পয়েন্ট পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার এলাকা পরিদর্শন করেন গৃহমন্ত্রী অমিত sah. শহরের বিভিন্ন স্থানে অমিত শাহকে দেখতে জমায়েত হন মানুষজন। শহরের বিভিন্ন পয়েন্টে আয়োজিত করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানও। সব মিলিয়ে নাচে গানে গৃহমন্ত্রীকে স্বাগত জানান শিলচরবাসী জনগণ। এদিকে রোড শোতে সামিল হওয়া অগণিত মানুষদের ধন্যবাদ জানান দলীয় প্রার্থী Parimal Suklabaidya. Bureau report, Daily Barak.
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দলের নেতা শ্রদ্ধার গৃহমন্ত্রী অমিত sah মহোদয় এবং আমাদের মুখ্যমন্ত্রী শ্রদ্ধার ডক্টর himanta biswa sarma মহোদয়, তারা এসেছিলেন আমাদের এই র্যালিকে, তারা তারা নেতৃত্ব দিয়েছেন। আমাদের নেতাদের জনপ্রিয়তা আর ভারতীয় জনতা পার্টিকে যেভাবে শিলচর লোকসভার মানুষ নিজের করে নিয়েছেন তার একটা ঝলক আপনারা দেখতে পেলেন। এখানে লক্ষ নয়, লক্ষাধিক নয়, লক্ষ লক্ষ জনতা ভিড় হয়েছে। তার একমাত্র কারণ যে ভারতীয় জনতা পার্টিকে লোকে ভালোবাসেন, আমাদের নেতাদেরকে লোকে শ্রদ্ধা করে ভালোবাসেন, আপন করে নিয়েছেন। এটাতে প্রতীয়মান হয় যে ভারতীয় জনতা পার্টি আজকের এই পরিক্রমার মাধ্যমে, মিছিলের মাধ্যমে সমগ্র বরাক উপত্যকার মানুষ, ভারতবর্ষের মানুষ, আসামের মানুষ দেখবেন যে ভারতীয় জনতা পার্টিকে বরাক উপত্যকার মানুষ বা শিলচর লোকসভার মানুষ কতটা ভালোবাসে। আমরা খুব আশাবাদী এইভাবে ভারতীয় জনতা পার্টির প্রতি স্নেহ ভালোবাসা যারা আমাদের নির্বাচক মন্ডলীরা আছেন, জনতারা আছেন, তারা রাখবে। আর তারা এই নির্বাচনে আমাদেরকে আশীর্বাদ পুষ্ট করে মোদিজিকে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী করার জন্য তারা ভারতীয় জনতা পার্টির সপক্ষে মত দেবে এবং ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করবে। দেখুন, শিলচরে আপনারা দেখতে পাচ্ছেন আমরা লক্ষ মানুষের ভিড় আমরা আশা করেছিলাম, কিন্তু লক্ষ মানুষের ভিড় ছড়িয়ে গিয়েছে অনেক মধ্যে।
এখন লক্ষাধিক বলতে বলতে পারি না, লক্ষ লক্ষ বলতে হবে। কিভাবে মানুষের জনস্রোত এখানে এক মহাসমুদ্র হয়ে গিয়েছে। কাজে এখানে বলা বড় মুশকিল যে কত লক্ষ আর কত হাজার। এই কথা বলতে পারি, ভারতীয় জনতা পার্টির প্রেমীরা, ভারতীয় জনতা পার্টির সদস্যরা, ভারতীয় জনতা পার্টির নির্বাচক মন্ডলীরা এখানে এক জনসমুদ্র তৈরি করেছেন। আর এই জনসমুদ্র শিলচরের জন মহাসমুদ্র রূপে প্রতীয়মান হয়েছে।
আজকে।